বর্তমান ডিজিটাল যুগে ইন্টারনেট আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে এই সুবিধার সাথে কিছু বিপদও রয়েছে। এই বিপদটির নাম সাইবার ক্রাইম। সাইবার ক্রাইম হলো ইন্টারনেটের মাধ্যমে অবৈধ কর্মকাণ্ড করা। এটি হতে পারে ব্যক্তিগত তথ্য চুরি, হ্যাকিং বা ফিশিংয়ের মাধ্যমে অর্থ আত্মসাৎ। সাইবার ক্রাইমের মধ্যে অন্যতম কিছু হলো হ্যাকিং, অন্যের কম্পিউটার বা অ্যাকাউন্টে অনুপ্রবেশ করা, ফিশিং, মিথ্যে ওয়েবসাইট বা ইমেলের মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি করা। তবে চিন্তার কিছু নেই। সাইবার ক্রাইম থেকে নিজেকে রক্ষা করতে কিছু সহজ পদ্ধতি অনুসরণ করতে পারেন। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, সন্দেহজনক ইমেল বা লিঙ্ক থেকে দূরে থাকুন। সাইবার ক্রাইম আপনাদের জীবনে হুমকি সৃষ্টি করতে পারে, তবে সচেতনতা এবং সাবধানতার সাথে আমরা এই হুমকির মোকাবেলা করতে পারি। নিরাপদে ইন্টারনেট ব্যবহার করুন এবং সাইবার ক্রাইম থেকে দূরে থাকুন। ধন্যবাদ।